নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর পরামর্শ বা ভোকাল টনিক কি বিষাক্ত এখন বোধহয় হাড়ে হাড়ে টের পাচ্ছেন বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra. কারণ sandeshkhali আন্দোলন এবং সেই আন্দোলন থেকে রেখা পাত্রকে তুলে নিয়ে আসা, বাছাই করে নিয়ে আসা সবটাই হচ্ছে শুভেন্দুর কৃতিত্ব বলে বিজেপি দাবি করে। শুভেন্দু অধিকারী নাকি রেখা পাত্রকে বেছেছিলেন এবং তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে বলে রেখা পাত্রকে সেখানে বিজেপি প্রার্থী এবং নির্যাতিতা সেই হিসেবে তাকে প্রার্থীপদ দেওয়ার ব্যাপারে তদবির করেছিলেন এবং যথারীতি রেখা প্রার্থীপদ পান। কিন্তু বুধবারে একটি ঘটনায় বোঝা যাচ্ছে যে rekha patra ওই পরামর্শ শোনার পরে বা ওই শুভেন্দুর পরামর্শ নিয়ে তিনি কি অবস্থায় আছেন সেখান থেকে বোঝা যাচ্ছে। কারণ বুধবার তিনি হাইকোর্টে একটি কি বলে আবেদন করেছেন যে সেখানে তিনি জানতে চেয়েছেন যে রাজ্য পুলিশ তার বিরুদ্ধে কতগুলি মামলা করেছে সেটা জানানো হোক এবং তাকে রক্ষা কবচ দেওয়া হোক। আসলে অনেকেই মনে করছেন যে sandeshkhali র আরেক বিজেপি নেত্রী পিয়ালি দাস, তিনি মঙ্গলবার দিন জেল হেফাজতে চলে যাওয়ার পরেই হয়তো রেখার মধ্যে এই ভয় ঢুকেছে যে তাকেও হয়তো পুলিশ গ্রেপ্তার করতে পারে, এরকমই একটা মত তার ঘনিষ্ঠ মহল পোষণ করছে। তো সেই সূত্রেই জানা যায় রেখাও কিছুটা ভয় পেয়েছেন এবং সে কারণে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ব্যাপারটা হচ্ছে যে যখন sandeshkhali র আন্দোলন হয়, suvendu adhikary এই আন্দোলনটা বিজেপির তরফে তিনি পরিচালনা করছিলেন এবং সেখান থেকেই তিনি sandeshkhali র অনেক মহিলা তিনটে পকেটে sandeshkhali তে আন্দোলন হয়েছিল এবং সেখান থেকে তিনি রেখা পাত্রকে চুজ করেন এবং তিনি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকে বলেন যে আসলে শুভেন্দু একটু চমক দিতে চেয়েছিলেন, কারণ তিনি চমক বা স্টানবাজিতে বিশ্বাসী। তো সেই হিসাবে রেখা পাত্রকে চুজ করে তিনি কেন্দ্রীয় নেতৃত্বকে বুঝিয়েছিলেন যে তাকে প্রার্থী করলে অনেক দিক থেকে সুবিধা। একটা হচ্ছে যে নির্যাতিতা হিসাবে প্রচার করা যাবে, নির্যাতিতার মুখ আমরা তুলে এনেছি বা নির্যাতিতার মুখ সন্দেশ বসিরহাটের প্রার্থী এবং সারা রাজ্য তার একটা প্রভাব ফেলা যাবে, এরকমই একটা বিষয় মাথায় রেখে শুভেন্দু রেখা পাত্রকে চুজ করেছিলেন। এবং তারপরে যথারীতি শুভেন্দু হচ্ছে প্রধানমন্ত্রী বা রাজ্য বিজেপির নেতৃত্ব প্রধানমন্ত্রীকে দিয়ে রেখা পাত্রকে ফোনও করানো হয়েছিল এবং rekha patra যে প্রার্থীপদ ঘোষণা হলো, তিনি প্রার্থী হলেন এবং প্রধানমন্ত্রী তারপরে ফোন করলেন। রেখা বিষয়টি বেশ মজাই পেয়েছিলেন এবং তিনি নিজেকে একটু হিরো হিরো মনে করছেন বলে অনেকের ধারণা বা অনেকে মত পোষণ করেছিলেন। তো তারপরে রেখা আস্তে আস্তে বুঝতে পারছিলেন যে যতটা অতটা গুড় আতসের নয় এবং তিনি এখন আরো বিষয়টা বুঝতে পারছেন যে খেলাটা অত সহজ নয়, খেলাটা বেশ কঠিন এবং তিনি আস্তে আস্তে ক্রমশ হচ্ছে প্যাচে পড়ে যাচ্ছেন, যে অনেকটা তাকে নাকপাশে জড়িয়ে ফেলছে বিভিন্ন ঘটনা। তো হচ্ছে শুভেন্দু যে চমক দেওয়ার চেষ্টা করেছেন বা রেখা পাত্রকে নামটা ঘোষণার পরে আপনারা জানেন যে প্রথমেই প্রার্থীপদ ঘোষণার পরে sandeshkhali তে বিক্ষোভ হয়েছিল, কিছু মহিলা বিক্ষোভ দেখিয়েছেন যে তারা বলেছিলেন যে আন্দোলন সকলেই করেছেন, রেখা পাত্রকে কেন প্রার্থী করা হবে। তবে বিজেপির তরফে অনেকেই ভিতরে বলা বলি করেছেন যে পার্টি অন্দরের খবর যে আসলে বসিরহাট সিটটা বিজেপির পক্ষে খুব সহজ সিট নয়, কারণ গতবার বিজেপি সেখানে প্রায় সাড়ে তিন লাখ ভোটে হেরেছিল, সাড়ে তিন লাখ একটু বেশি ভোটে হেরেছিল। তো এবার যাকেই দাঁড় করানো হোক কেন সেখানে নির্বাচনে পরাজয়টাই অবশ্যম্ভাবী। তাই কোন একজনকে যদি তুরুপের তাস হিসাবে ব্যবহার করা যায় সেই হিসাবে রেখা পাত্রকে শুভেন্দু চুজ করেছিলেন যে একটা চমকও থাকবে এবং একটা প্রার্থী খুঁজে পাওয়া গেল যে যাকে বলি প্রদত্ত করা যাবে, এইরকমই একটা ভাব নিয়ে হয়তো মনোভাব নিয়ে হয়তো তিনি করেছিলেন। তো রেখা বেশ প্রার্থী প্রার্থী হয়ে গিয়ে লোকসভার প্রার্থী হয়ে গিয়ে হচ্ছে তিনি বেশ উপভোগ করছিলেন, তাকে প্রধানমন্ত্রী ফোন করেছে, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তার প্রার্থী ঘোষণা করেছিলেন। কিন্তু আস্তে আস্তে যত দিন যাচ্ছে বা যে দিন গেছে রেখা বুঝতে পেরেছেন যে তিনি কোন জায়গায় পড়েছেন। কারণ হচ্ছে sandeshkhali আন্দোলনটা মূলত যেটা হয়েছিল, আমরা যেটুকু খবর পেয়েছিলাম তাতে হচ্ছে sandeshkhali তে তিনটি এলাকাতে এই আন্দোলনটা হয়েছিল, যারা শেখ শাহজাহানদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, শিবু হাজরা উত্তম সর্দারদের বিরুদ্ধে, যে তাদের জমি, ভেরির জমি নিয়ে নেওয়া বা তাদেরকে শারীরিকভাবে নির্যাতন। তবে শারীরিকভাবে নির্যাতন কতটা হয়েছে, ধর্ষণ বা শ্লীলতাহানি কতটা হয়েছে সেই নিয়ে এখনই প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, বিশেষ করে স্টিং অপারেশনের পরে। কিন্তু যাই হোক, সেখানে যে আন্দোলন হয়েছিল সেটা পনেরো থেকে কুড়িটা বুথ এলাকা, কিন্তু sandeshkhali তে পনেরোটা বা কুড়িটা বুথ এলাকাটা অনেক বিস্তর এলাকা, কারণ দ্বীপ এলাকা sandeshkhali, জনবসতি ঘনত্ব খুব বেশি নয়। তো অন্যান্য জায়গায় যেখানে তিরিশ চল্লিশটা বুথ এলাকা পড়ে সেই জায়গাতেই হচ্ছে sandeshkhali পনেরোটা কুড়িটা বুথ এলাকা, সেখানেই মূলত আন্দোলনটা হয়েছে। কিন্তু বাকি দুশো পঁয়ত্রিশ চল্লিশটা বুথ এলাকাতে আন্দোলনে তেমন কোনো প্রভাব পড়েনি। কিন্তু যাই হোক, সেই তিনটি এলাকার মধ্যে থেকেই পাত্রপাড়ার রেখা পাত্রকে বিজেপি নেতৃত্ব বেছে নিয়েছিলেন। কিন্তু পরে দেখা গেল যে শুভেন্দু অধিকারী কিছুদিন তাকে সাথ দিলেন, রেখা পাত্রকে নিয়ে দু একটা জায়গায় প্রচার করলেন, সবকিছুই হলো। কিন্তু বিক্ষোভ টিক্ষোভ যেগুলো চলছিল কিছুদিন আগেই বসিরহাটের কড়িডাঙ্গাতে এক বিজেপি কর্মী আহত হওয়ার ঘটনায় rekha patra বিজেপি রাজ্য নেত্রী অর্চনা মজুমদার তারা গিয়েছিলেন এবং সেখানে যে তারা গিয়ে উস্কানি দিচ্ছেন এই অভিযোগে তৃণমূলের মহিলা বাহিনী তাদেরকে হচ্ছে তাড়া করেন, যে ঝাঁটা লাঠি বাঁশ দিয়ে তাড়া করেন এবং rekha patra সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হন। তিনি বুঝতে পারছিলেন জায়গাটা কঠিন, আর বসিরহাট লোকসভা কেন্দ্রটা শুধু sandeshkhali র এই পনেরোটা বুথ এলাকা নয়, এটা বিস্তর এলাকা, সাতখানা বিধানসভা এলাকা। যাই হোক, শুভেন্দু তাকে সাহস যোগাচ্ছিলেন, মনোনয়নপত্র দাখিলের সময় শুভেন্দু ছিলেন রেখা পাত্রের সঙ্গে, রেখা পাত্রকে নিয়ে দু একদিন প্রচারও করেছেন। এখন রেখা বুঝতে পারছি যে একটা তিনি সমুদ্রের মধ্যে পড়েছেন, কারণ বিস্তর এলাকা বসিরহাট লোকসভা কেন্দ্র এবং সেখানে সব জায়গাটা হচ্ছে তার sandeshkhali পাত্রপাড়া নয়, সেখানে তৃণমূলের যথেষ্ট শক্ত ঘাঁটি বিভিন্ন বিধানসভা যেগুলো রয়েছে, হারোয়া, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, বাদুড়িয়া, তো মিনাখাঁ, তো এইসব জায়গাগুলো। এখন রেখার পরে যেটা সমস্যাটা হলো, চার তারিখে যখন স্টিং ভিডিও প্রকাশ্যে এলো তখন দেখা গেল যে তাদেরই দলের নেতা গঙ্গাধর কয়াল, তিনি তাকে ভিডিওতে বলতে শোনা গেছে, যদিও সেই ভিডিও সত্যতা breaking bangla যাচাই করেনি। সেই ভিডিওতে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছে যে rekha patra টাকা নিয়ে সাজানো অভিযোগ করেছিল, ভুয়ো অভিযোগ করেছিল পুলিশের কাছে যে তাকে ধর্ষণ করা হয়েছে বা শ্লীলতাহানি করা হয়েছে। এই নিয়ে rekha patra গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তার নাকি মানহানি হয়েছে, তিনিও সে কথা বলেছেন। যদিও তৃণমূল নেতৃত্ব বলেছিল যদি মামলা করতে হয় তাহলে গঙ্গাধরের বিরুদ্ধে রেখার মামলা করা উচিত। পরবর্তীকাল আরো ঘটনা ঘটেছে, রেখা সেখানকার বিজেপি নেত্রী পিয়ালি দাস তারা অভিযোগ করেছেন যে রাষ্ট্রপতির কাছে বিজেপির এক স্থানীয় নেতা কাউকে কাউকে হচ্ছে নির্যাতিতা সাজিয়ে নিয়ে গিয়েছিলেন এবং জালিয়াতি করা হয়েছে। রেখা বুঝতে পেরেছিলেন কি হচ্ছে ঘটনাগুলো। কিন্তু তারপরে যেটা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভয়ের কারণ হয়ে দাঁড়ালো সেটা হচ্ছে যে অনেক মহিলাই আস্তে আস্তে তারা প্রকাশ্যে এসে বলতে শুরু করলেন যে তাদেরকে দিয়ে সাদা কাগজে লিখিয়ে হচ্ছে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, এবং তাদের কেউ কেউ আদালতে গিয়ে সেই মামলা প্রত্যাহারের আবেদন করলেন এবং কেউ কেউ পুলিশে অভিযোগ দায়ের করলেন। সেই পুলিশে অভিযোগ দায়ের করার প্রেক্ষিতেই হচ্ছে পিয়ালি দাসকে নোটিশ করা হয়েছিল এবং পিয়ালি দাস মঙ্গলবার দিন বসিরহাট আদালতে আত্মসমর্পণ করলে বিচারক হচ্ছে তাকে সেই অভিযোগের ভিত্তিতে সাত দিনে জেল হেফাজত করা দেয় করে দেন। সেই নির্দেশ দেওয়ার পর পিয়ালি দাস জেল হেফাজতে চলে গেছে। পিয়ালি দাসও বুধবার দিন হাইকোর্টে তিনি রক্ষা কবচ চেয়েছেন বা তার জামিনের আবেদন করেছেন। তো এখন এই ঘটনার পরে রেখা বুঝতে পারছেন যে, এবং স্টিং ভিডিও নিয়ে যেটা শোনা যাচ্ছে সূত্রের খবর, পুলিশও হচ্ছে মামলা রুজু করেছে এবং সেক্ষেত্রে রেখা পিয়ালি দাস সকলের বিরুদ্ধে পুলিশ মামলা দায়ের করেছে। রেখা সেই অ্যাপ্রিহেনশন থেকে হাইকোর্টে এসেছে যে, এবং তিনি জানতে চাইছেন যে রাজ্য পুলিশ তার বিরুদ্ধে কতগুলি মামলা করেছেন, কারণ পিয়ালি দাসের পরিণতি দেখে rekha patra হয়তো ভয় পেয়েছেন, তিনি হয়তো বুঝতে পারছেন যে কোনো মামলায় তিনি হয়তো ফেসে যেতে পারেন, কোনো মহিলা যদি অভিযোগ করেন যে rekha patra তাকে ইনস্টিগেট করেছে এবং তিনি রেখা পাত্রের কথায় সাজানো অভিযোগ করতে বাধ্য হয়েছেন, এই ধরনের যদি কোনো অভিযোগ পুলিশে দায়ের হয় সেক্ষেত্রে মামলা হলে রেখাও সেখানে ফাঁসতে পারেন, এবং সেই আশঙ্কা থেকে হয়তো তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এখন জানি না রেখা পাত্রের বিরুদ্ধে কতগুলি মামলা বা হয়ে আছে, রাজ্য পুলিশ সেটা নিশ্চিত হাইকোর্টকে জানাবে। তো এখন রেখা পিয়ালির পরিণতিতেই হয়তো ভয় পেয়েছেন এবং আস্তে আস্তে তিনি বুঝতে পারছেন যে যে লড়াইটা তিনি শুরুতে শুভেন্দু অধিকারী ভোকাল টনিক খেয়ে তিনি করতে নেমেছিলেন বা তিনি ভেবেছিলেন যে রাতারাতি হিরো বনে যাবেন, তিনি সঙ্গে সঙ্গে তার বাড়িতে সেন্ট্রাল ফোর্স পোস্টিং হয়ে যায় তার নিরাপত্তার জন্য, একটু ভিআইপি মর্যাদা পেতে থাকেন। বিজেপি রাজ্য নেতৃত্ব তাকে নিয়ে নাচানাচি করতে থাকেন, শুভেন্দু অধিকারী তো বটেই, অন্য নেতারাও রেখা পাত্রর নাম নিয়ে নাচানাচি করতে থাকে, বিজেপির কেন্দ্রীয় নেতারাও তার নাম নিতে থাকেন। তো তখন যেটা তিনি ঠাউরেছিলেন আসলে ব্যাপারটা তা নয়, আসল লড়াইটা অনেক কঠিন এবং সেটা ক্রমশ যত দিন যাচ্ছে সেটা তিনি আরো বুঝতে পারছেন। এবং স্টিং ভিডিও প্রকাশ্যে আসার পরে পরিণতি যে খারাপের দিকে যাচ্ছে তাও তিনি বুঝতে পারছেন, কারণ এখন অনেক মহিলাই সোচ্চার হচ্ছেন এবং রেখার বিরুদ্ধে অনেকে সোচ্চার হচ্ছেন যে এই কনস্পিরেসিতে রেখাও হয়তো যুক্ত আছেন। স্টিং ভিডিওকে বিজেপি যতই ভুয়ো ভিডিও, ফেক ভিডিও আখ্যা দিক, যেসব মহিলারা এখন প্রকাশ্যে এসে যে বলছেন মিডিয়ার কাছে বা পুলিশের কাছে যে তাদেরকে দিয়ে সাজানো অভিযোগ করেছিলেন, তাদেরও কাঠগড়ায় রেখা পড়ে যান কিনা সেই আশঙ্কাই তো রেখার মনে ধরেছে। তাই এখন তিনি বুঝতে পারছেন যে যদি ক্রিমিনাল কেস তার বিরুদ্ধে হয়ে যায় এবং পুলিশ যদি তাকে সমন করে, নোটিশ করে বা তাকে গ্রেপ্তার করে, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী তাকে বাঁচাতে পারবেন না, কারণ হাইকোর্টে হচ্ছে রক্ষা কবচ পেল, এরপরেও হয়তো তাকে অন্য মামলা দায়ের হতে পারে এবং সেই মামলা তিনি জড়িয়ে যেতে পারেন। ইতিমধ্যেই তিনি হলফনামাতে, মনোনয়নপত্রের হলফনামাতে চারটি মামলার কথা জানিয়েছেন, sandeshkhali তে তিনটে এবং হচ্ছে মাটিয়াতে একটি। তিনি আশঙ্কা করছেন যে হয়তো তার নামে আরো কিছু মামলা হতে পারে। এখন এটাও হয়তো বুঝতে পারছেন যে শুভেন্দু অধিকারী ভোকাল টনিক খেয়ে তিনি রাতারাতি নিজেকে যেভাবে হিরো ভেবেছিলেন, আসলে সেই ভোকাল টনিক হচ্ছে অনেকটাই বিষাক্ত। সেই অনুভূতি হয়তো rekha পাত্রের মধ্যে হয়েছে, তাই হয়তো তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।